দেশ ও দেশের বাইরে থেকে যে সকল দর্শকবৃন্দরা আমাদের ভিডিও দেখছেন সবাইকে জানাই কৃষি বার্তা চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আমরা আজকে এসেছি কুষ্টিয়া মিরপুর বাজারে। তো এখানে কোন কোন মাছের আমদানি হয়, কোথা থেকে মাছ বিক্রেতারা কিনে নিয়ে আসে, এখানে মাছ বিক্রি করে খুচরা মূল্যে, তো এই সব বিষয়ে আমরা আপনাদেরকে জানাবো এবং আমরা জানবো। তো তো সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি রাকিব আছি আপনাদের সঙ্গে, ক্যামেরায় আছেন সাকিব। তো দর্শকবিন্দু, আমরা এই মুহূর্তে এক খুচরা মূল্যে মাছ বিক্রি করছে বড় ভাই। তো বড় ভাইয়ের সঙ্গে কথা বলে আমরা জানবো ভাই কোথা থেকে মাছ আনছে, কোন দামে খুচরা মূল্যে বিক্রি করছে। তো চলুন এবার ভাইয়ের কাছ থেকে আমরা বিষয়টা জেনে নিই। তো বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
বড় ভাইয়ের নাম?
মোহাম্মদ সুমন,
তো ভাই আপনি এই মাছগুলা কোথা থেকে আনছেন?
কুষ্টিয়া থেকে,
কুষ্টিয়া। কুষ্টিয়া কোন বাজার ভাইয়া?
মিনিসিল্টি বাজার,
মিনি সিটি বাজার। তো আচ্ছা, তো ভাইয়া আপনি এই চিংড়ি মাছগুলা খুচরা মূল্যে কেমন দামে বিক্রি করছেন?
সাতশো টাকা কেজি।
সাতশো টাকা কেজি। আচ্ছা, তাহলে আপনি সবগুলো মাছ একই বাজার থেকে আনছেন? আচ্ছা ভাইয়া, তো হ্যালো গাইস, আপনারা জানলেন যে এখানে ভাই কুষ্টিয়া মিনি সিটি বাজার থেকে মাছ আনছে। তো ভাইয়ের সঙ্গে কথা বলে দেখলাম, তো মোটামুটি ভাই ভালোই বলল। তো আজকে আমরা আপনাদেরকে অন্য অন্য মাছ ঘুরে দেখাবো, তো আপনারা আমাদের সঙ্গে থাকুন।
আসেন আসেন আসেন, দামে সস্তা দিকে। এই যে কাঁচা মাছ দেখি নে।
তো দর্শক, এবার আমরা এক বড় ভাই ইলিশ মাছ বিক্রি করতেছে খুচরা মূল্যে। তো চলুন বড় বড় ভাইয়ের সঙ্গে কথা বলে দেখি তিনি কোন দামে বিক্রি করতেছেন এবং কোথা থেকে আনছেন। আসসালামু আলাইকুম ভাইয়া।
ভাইয়া ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া? তো ভাই আপনি এই মাছ কোথা থেকে আনছেন?
এই কুষ্টিয়াতে মিনি মিনিসিন্ডি বাজার,
কুষ্টিয়া কোন বাজার ভাইয়া? মিনি সিটি বাজার। তো ভাইয়া আপনি এই ইলিশ মাছ হচ্ছে খুচরা দামে কত বিক্রি করতেছেন?
সাতশো টাকা আর আটশো টাকা।
সাতশো টাকা আর আটশো টাকা ভাইয়া। তো বড় ভাই বলতেছে এই ইলিশ মাছগুলো বড় ভাইয়া খুচরা দামে বিক্রি করতেছে সাতশো টাকা এবং আটশো টাকা।
তো দর্শক, এবার আমরা এখানে ছোট মাছ বিক্রি করতেছেন বড় ভাই, তো বড় ভাইয়ের সঙ্গে কথা বলি, চলেন। বড় ভাইয়া, এটা কি মাছ?
এগুলা নদীর মাছ ভাই, ময়া আছে, খয়রা আছে, কাকচি আছে, সব রকমের আছে।
এগুলো কোনটা কীরকম দামে বিক্রি করছেন খুচরা?
এগুলো ভাই সত্তর টাকা, এগুলো তিরিশ টাকা, এগুলো বিশ টাকা।
ও আচ্ছা, তো বড় ভাই বলতেছে এগুলো খুচরা মূল্যে অল্প দামে বিক্রি হচ্ছে, তো ভালো মাছ নদী থেকে আনা। তো চলুন আমরা আরও অনেক রকম মাছ দেখাবো আপনাদেরকে। তো দর্শক বিন্দুরা, এই মুহূর্তে আমরা এক খুচরা মূল্যে মাছ বিক্রি করছে এক ভাই, বড় ভাই। তো বড় ভাইয়ের সঙ্গে কথা বলি একটু আমরা। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
তো ভাইয়ার নাম?
শুভ।
শুভ। তো ভাইয়া, এই মাছ আপনি কোথা থেকে আনছেন?
এই মাছ আনছি আমরা ভেড়ামারা থেকে।
ভেড়ামারা থেকে। তো এই মাছ হচ্ছে খুচরা মূল্যে কত দামে বিক্রি করছেন আপনি ভাইয়া?
আমি ভাই হাফ কেজি নব্বই টাকা বেচছি, একশো আশি টাকা কেজি।
একশো আশি টাকা কেজি। তো দর্শক, বড় ভাই বলতেছে এই মাছ তিনি খুচরা মূল্যে বিক্রি করতেছেন হাফ কেজি আশি টাকা, একশো একশো ষাট টাকা কেজি।
কেজি আশি টাকা।
তো দর্শকবিন্দু, আজকে আমাদের এই কুষ্টিয়া মিরপুর বাজারের মাছের হাটের সব কিছু আপনাদেরকে ঘুরে দেখালাম আমরা। তো আজকে এই পর্যন্তই ছিল আপনাদের জন্য। তো আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই ফলো লাইক করবেন। সবাইকে আবারও আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিও এই পর্যন্তই শেষ করছি। আসসালামু আলাইকুম।